যে কোনো জিনিস নিয়ে অনেক বেশি শখ দেখাইতে গেলে কি হয় জানেন?
কি আর
হবে অনেক বেশি ভালো হয়। এই যে দেখেন আমার মনের মধ্যে এত পরিমাণ কুরকুরাইতেছে যে আমার চুলটা আমি কখন একটু টান টান অবস্থায় দেখব।
এর
জন্য গত ডিসেম্বর মাসে আমি আমার চুল একা একা রিবন্ডিং করছিলাম। ভাবছিলাম আমার স্বামী বাসায় থাকলে দুই তিনটে একটু টান দিবে, বেটা মানুষ, তো আমার স্বামী তো একটু টান দিয়ে দেয় নাই, মানে আমার একা একাই টানতে হয়েছে।
কিন্তু
তো সেরকম আর রিবন্ডিং সুন্দর হয় নাই, আমার মনে তো সেই আশা পূর্ণ হয় নাই, মানে ওই যে ষোলো কলা পূর্ণ হয় নাই, আমার চুলটা একটু রিবন্ডিং করব কি শখ, আহা।
তো তো
ফাইনালি আমি আজকে ডিসিশন নিয়েই ফেললাম যে আমি আজকে চুল রিবন্ডিং করেই ছাড়বো, যা আছে কপালে।
তারপর
তারপর বাসার সাথে একটা পার্লার, মন চায় না রোজা থেকে অনেক দূরে যাইতে, মন চাইলো যে এই পার্লারটাতেই বসে পড়ি।
এখন
তোমাদের একটা কথা বলি, কম বেশি যারা পার্লারে যাও রিবন্ডিং করা তো দেখছো, না নিজেরা যদি রিবন্ডিং করে থাকো তাহলে তো বুঝবা এই ব্যাপারটা।
রিবন্ডিং
রিবন্ডিং করার ক্ষেত্রে মেডিসিনটা যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমন আয়রনটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সেটা তুমি কাপড় টানা আয়রন দিয়ে আয়রন করো আর হেয়ার স্ট্রেটনার দিয়ে স্ট্রেট।
পূর্ণ
এই ভিডিওটা যদি কোনো পার্লারের মালিক দেখে থাকে সে অবশ্যই বুঝবে।
করো
কোনোদিন যদি হেয়ার স্ট্রেটনার ভালো হয় তাহলে কি বলো, গ্লাভস ছাড়া খালি হাতে কি চুল ধরা যাইবো?
হ্যান্ড
কোনোদিনও যাবে না। তা আপুকে এটা আমি বারবার বলতেছিলাম, আপু আমার কথা শুনতেই ছিল না। সে এরকম চুল দেখে ভাবছে কি এটা মনে হয় চুলটা বসে গেছে। যাই হোক, ফাইনাল রেজাল্ট তো তোমরা পরেই দেখবা, এখন একটু দেখতে থাকো কষ্ট করে। এই দেখো আমি যে কি পরিমাণ খুশি হয়েছি, আহা, এতে আমার মন হয়েছে যে আহা কত সুন্দর হয়েছে আমার চুল।
और ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
আমি তো এমনই চাইছিলাম, চুলটা অনেক সুন্দর হয়েছে না বলেন তো? আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কি বলবো। আপুকে বারবার ধন্যবাদ দিতেছিলাম। আপুকে আমি বলতেছিলাম আপু আপনি যে ফ্যান ছেঁড়া চুল টানলেন তারপরও কত সুন্দর হয়েছে, আবার আপনার আয়রনে একদম পাওয়ার নেই, আমি বুঝতেই ছিলাম না আপনি আয়রন দিয়ে চুল টানতেছিলেন না।
ছিলাম
মানে এর আগে আমি তিনবার রিবন্ডিং করছি তো আমার কাছে মনে হয়েছে তখনকারটা আর এখনকারটা অনেক পার্থক্য। তারপর আপু অনেক সুন্দর হচ্ছে। তারপর তো মনে করেন দ্বিতীয় মেডিসিন দিচ্ছে, আর আমার তো মনে করেন মেডিসিনে এমন ঘুম আসতেছিল, কারণ দ্বিতীয় মেডিসিনটা অনেক ঠান্ডা।
আছে আর
আর এই রোজা রমজানের দিনে ঠান্ডা কিছু মাথায় শরীরে শুইলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে ঠান্ডা রোজার মধ্যে আর কি ঠান্ডা ঠান্ডা একটা ফিল।
হয়
তারপরে এই যে দেখেন ওয়াশ করার পরে কি সুন্দর হয়েছে আমার চুলটা না, আমি এমনই চাইছিলাম, বিশ্বাস করেন একদম ঝলমলে, কি বলবো আমার মনে একটুকু দুঃখ নেই, বিশ্বাস করেন।
টাকা
টাকা দিয়ে রিবন্ডিং করছি, মনের মতো হয়েছে চুলটা, অনেক সুন্দর হয়েছে না বলেন তো? আপনারা একটু কমেন্ট করে বললেন, দেখেন কত সুন্দর হয়েছে। আমার মনের আশাটা একবারে পূর্ণ হয়ে গেছে, কি বলবো, মানে আমি এরকমই চাইছিলাম, বিশ্বাস করেন আপনারা, এমন চাইছিলাম, টাকা খরচ করে রিবন্ডিং করছি এমনই পাই।
আমার
তো আপনারা যদি এই পার্লারের লোকেশন চান তাহলে আমাকে নক দিয়ে আমি আপনাদের দিয়ে দিব।
পাইছি
আর এত সুন্দর করে কাজ করে, আহা কি সুন্দর হয়েছে রিবন্ডিং, তাই না? আমার তো দেখেই মনটা ভরে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আহা আমি কি চাইলাম আর কি আমাকে দিল, অনেক বেশি সুন্দর হয়েছে, আমি অনেক হ্যাপি। মনে করেন এত হ্যাপি সারা রাত সরি সারা রাত আমার আনন্দে ঘুমই হয় নাই, মানে এত সুন্দর করে চুলটা করে দিছে ওরা, ওরা না আর কি ওই আপুটা একা করছে।
অনেক আমাকে
তো আমি তো চুল দেখে আনন্দে আত্মহারা, আর বারবার আশ্রয়তেছিলাম আর বারবার চুলে হাত দিছিলাম। আমি তো আরো বেশি হ্যাপি হয়েছি, আপু আমার চুলটা কাইটা কি সুন্দর বব কাট করে দিছে।
আর
এখন এই চুলটা বড় হইতে আমার কতদিন লাগবে তাই না? লাগুক, কি হয়েছে, কি সুন্দর লাগতেছে তাই না? এত সুন্দর করে রিবন্ডিং করে দিব এই আপু আমি কখনো কল্পনাও করিনি, বিশ্বাস করেন অনেক বেশি পছন্দ হয়েছে আমার। আপনাদের কাছে কেমন লাগতেছে আমার এই রিবন্ডিং?
চুল।
এবার ঈদটা আমার অনেক বেশি আনন্দ কাটবে, কারণ এই যে এত সুন্দর করে রিবন্ডিং করছি, আনন্দে কাটবে না তো কি বলেন? ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।